কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, বিদ্রোহের কবি, সাম্যের কবি, বিরহ ও বেদনার কবি। নাটক, উপন্যাস, সঙ্গীত এবং দর্শনেও নজরুলের অগ্রযাত্রা বিস্তৃত করেছে বাংলা সাহিত্যকে। নজরুলের লেখা কবিতা তরুণদের প্রাণে জাগায় রক্তের স্ফুলিঙ্গ। প্রিয় সুধী, আমন্ত্রণ জানাচ্ছি কবিতা নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান স্বরশীলনে। আমাদের আজকের অনুষ্ঠান সাজানো হয়েছে কাজী নজরুল ইসলাম রচিত কবিতা দিয়ে। আশা করছি সামনের পুরোটা সময় আমরা আপনাদের পাশে পাব। চলুন আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি কয়েকটি কবিতা।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।
তোমারে পড়িছে মনে আজি নিপ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছলছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজি দূর বাতায়নে, ঝিলিমিলি তলে, ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছো একা, বারে বারে মুছে যায় আঁখি জল লেখা, বারে বারে নিভে যায় শিয়রের বাতি। তুমি জাগো, জাগে সাথে বরষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাপার ডালে বসিয়া একাকী, হয়তো তেমনি করি ডাকিছ সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈল শিরে। তোমার আখির ঘন নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আমি হেথা রচি গান নবনীপমালা, শরণ পারের প্রিয়া একান্তে নিরালা। অকারণে জানি আমি জানি তোমারে পাব না আমি, এই গান এই মালাখানি রহিবে তাদেরই কণ্ঠে যাহাদেরই কভু চাহি নাই কুসুমে কাঁটার মতো জড়ায়ে রহিল যারা তবু। বহে আজি দিশাহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন। খুঁজে যায় মোর গীত সুর কোথা কোন বাতায়নে, বসি তুমি বিরহ বিধুর। তোমার গগনে নেভে বারে বারে বিজলির দীপ, আমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় দীপ। তোমার গগনে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেথা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শত গীত সুরে, নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী তব তরে ঝুরে। এপারে ওপারে মোরা নাই নাই কুল, তুমি দাও আঁখি জল আমি দেই ফুল। তুমি দাও আঁখি জল আমি দেই ফুল।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপরাও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা, তুমি জানো না কো পথের ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান।
এই শিকলে পরার ছল মোদের, শিকলে পরার ছল, এই শিকলে পরেই শিকলে তোদের করবে রে বিকল। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধনে পরেই বাঁধনে ভয়কে করব মোরা জয়। এই শিকলে বাঁধা পা নয়, এ শিকলে ভাঙা কল। তোমারে বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছ বিধির শক্তিরাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনবো মবই বিজয় মন্ত্র বলহীনের বল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবে টিপে, করবে তারে লয়। মোরা আপনি মনে মরার দেশে আনবো ভরা ভয়, মোরা ফাঁসির পরে আনবো হাসি মৃত্যু জয়ের কল। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকলে যঞ্জনা, এ যে মুক্ত পথের অগ্রদূরী চরণ বন্ধনা।
এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল। এই শিকলে পড়ার ছল মোদের শিকলে পড়ার ছল, এই শিকলে পড়েই শিকলে তোদের করবে রে বিকল।
কাজী নজরুল ইসলাম নিপীড়িত ও মানবতার কবি। তিনি এদেশের শোষিত ও বঞ্চিতদের অধিকার আদায়ের পক্ষে সর্বদা কলম ধরেছেন। দর্শক, চলুন শুনে আসি আরও কিছু কবিতা।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজিনপুর। শিওরে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘচিকর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয়তো মোয়া। হুকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নেই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জানিস না কি ধর্ম সে যে বর্মসম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নেই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। দিনকানা সব দেখতে পাসনে দ্বন্দ্বে দ্বন্দ্বে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতির জাতাকলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজে নিলি বাতি, তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বেজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।
মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়েই নোয়া শির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলি নে তা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। সকল জাতি সৃষ্টি যে তার, এ বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, স্রষ্টাই পুজিস জীবন ভরে, ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ? ওরে নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুথু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ভগবানের ফৌজদারি কোর্ট, নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টোপর সব সেথা ভাই একাক্কার। জাত সে শিকে তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামন চাড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, বাবা এই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাই সম্মান নাইকো অস্ত্র, এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।
কে তুমি খুঁজিছ জগদীশে ভাই, আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে? হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো, আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি ওঠো না, শাস্ত্রবিদিরে করোনাকো বীর ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধুকুলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে।
উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে। শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াক, চার্বাক চেলা? বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, এ জেরুজালেম, এ মদিনা, কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেঘের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ে ধ্যানগুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআন সাম্যগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
আপোষহীন নজরুল কখনো লোকখ্যাতির কাছে মাথা নত করেননি। কারানিবাসও তাকে বিচ্যুতি করতে পারেননি তার লালিত আদর্শ থেকে।
তিনি সর্বদাই এ দেশের ধর্মান্ধতা, কুসংস্কার এবং কূপমণ্ডূকতার বিরুদ্ধে অব্যাহত থেকেছেন। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। সবাইকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।